গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে 12 তারিখ, 12ই অক্টোবর, সানডে। হ্যাপি সানডে সবাইকে। বলো তোমরা সবাই কেমন আছো? এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার গাছেদের সাথে সবার প্রথম দেখা করতে আসি, চা খেয়ে সবার প্রথম গাছেদের সাথে দেখা করতে আসি। তারপরে গুড মর্নিংটা তোমাদের এখান থেকে আজকে বলছি, কখনো এদিক ওদিক থেকেও বলি অন্য ঘরে বসে, বাট ম্যাক্সিমাম দিন চা খেয়ে আমি এই আমার গাছেদের সাথে আগে একটু দেখা করে আসি, দেখা করতে আসি। তো চলো আজকে হ্যাপি সানডে, আজকে সানডেটা কেমন কাটছে, কি করছি সানডের দিন, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, হ্যাঁ টাটা। একটা প্রজাপতি এসছিল, প্রজাপতি এসছিল একটা। তো চলো টাটা। চলো ফ্রেন্ডস, বিছানা তোলা হয়ে গেছে। এই দেখো আমি তুলেছি, কারণ মেয়েটা তো আসছে না। বিছানা তোলা হয়ে গেছে। এবার যাচ্ছি তিনতলার ছাদে, দেখি মাসি আজকে সানডে, ছাদটা ধোয়ার আছে আজকে মাসির। তো দেখছি মাসি আজকে ছাদ ধোবে, একটু যাই ওপরে, আসি তো না। এইদিকে ছাদটা ধুচ্ছে। এখানে গাছগুলোর জন্য লোহার খাঁচা বানাতে দিয়েছি এই গাছগুলোর জন্য। ও বাবা, ঝর্ণার মতো জল পড়ছে, দেখো, এই দেখো, এই দেখো, উঠছি না ডিগবাজি খাই। ওরে বাবা, মাসি ছাদ দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না একটু যেতাম। হ্যাঁ ছাদ দেওয়া হয়ে গেছে। দেখো মাসির ছাদ দেওয়া হয়ে গেছে। এই যে পাইপে জল পড়ছে মাসি, এখনো বন্ধ করোনি তো?
হ্যাঁ, বন্ধ করে দেবো, বন্ধ করবো।
হ্যাঁ, ওই যে মাসি পাইপ বন্ধ করছে। এই দেখো পাখির খাঁচা, অনেক কিছু কিনেছিলাম, পাখি মাখি কিনে চেষ্টা অনেক কিছু করেছি। মাসি কালকে ওই পায়রার বাচ্চাটাকে একটু হাত দিয়েছিলাম, চোখ ফুটে গেছে, চোখ ফুটে গেছে, কিন্তু মাটাকে দেখতে পাচ্ছি না, আসবে কিনা কে জানে, কে জানে, চোখ কিন্তু ফুটে গেছিলো।
তোর কিছু তাই তো পালিয়ে গেছে। হ্যাঁ
কালকে একটু গায়ে হাত দিয়ে আদর করতে গেছিলাম, আমি দেখতে পাচ্ছি না মাটাকে, জানি না একটু গেছে নাকি বাইরে খাবার টাবার আনতে, বুঝতে পারছি না।
তাই
চলো মাসি পাইপ রেখে দিল।
লম্বা।
না তুমি যাও, তুমি যাও, আস্তে আস্তে। তোমাকে বলছি আস্তে আস্তে, তারপর আমি ডিগবাজি না খাই।
দাঁড়াও, দাঁড়াও, আমি দিয়ে নিই জলটা ঠাকুর।
পাম্পে জল ভরা হয়েছিল মাসি? বুঝতে পারছি না। ও, এই তো পায়রাটা এসছে, এই তো পায়রাটা, কিন্তু এই দেখো একবার এদিকে যাচ্ছে। বাচ্চা পায়রাটা কোথায়? হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার স্নান করা হয়ে গেল। বোম্বাকে খেতে দিলাম, বোম্বাকে খেতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো স্নান করে এসে এখন যাব পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে আসি আর দেখাই তোমাদের। আরে নাকটা না, বোম্বাকে খেতে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। বাবা, বোম্বার খাওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি তো বোম্বাকে দেখাতে আনলাম আর দেখছি বোম্বার খাওয়া হয়ে গেছে। বোম্বা যাচ্ছে এখন কাকে বাবা? লালুকে ভাত দিতে যাচ্ছে। চলো দেখো ফ্রেন্ডস, এই যে আমার ছেলে গাড়ি বার করছে এইখানে গ্যারেজে। এই ফ্ল্যাটে আমাদের গাড়ি থাকে, আমাদের গাড়ি গ্যারেজের, মানে আমার বোনের ফ্ল্যাট এটা। আমার দুর্গাপুরের বোনের ফ্ল্যাট হচ্ছে ওইটা, এই সেকেন্ডটা, ওই যে জানলাটা খোলা আছে সেকেন্ড, মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে। তো তা ওরই গ্যারেজে আমার গাড়িটা রাখা থাকে, বুঝতে পেরেছো? তো আমার দুর্গাপুরের বোনের হচ্ছে এইটা, এইখানে হচ্ছে ফ্ল্যাট নেওয়া ওর। এইটা হচ্ছে পেট্রোল পাম্প, এই দেখো পেট্রোল পাম্প, এইটাই পেট্রোল পাম্প, পাঁচিলের উপরটাই পেট্রোল পাম্প। ছেলে গাড়ি বার করছে।
স্কুটিটা এখন ঢোকাবে। আর আমার বাড়ি পর্যন্ত নিয়ে যেত, একটা কাজে যাচ্ছি, ছোটো মতো একটা কাজে আজ যাচ্ছি। এই যে গাড়িটা বার করছে ও, তো স্কুটিটা ওখানে রেখে দেবে। আর আমাদের ওখানে একটা বাড়ি করছে একজন, পুরো রাস্তার উপরে পাথর রেখে দিয়েছে, যার জন্য ওইখানটায় ও নিতে পারলো না। তাহলে ওখানে পুরো রাস্তা জুড়ে পাথর রাখা আছে। চলো কোথায় যাচ্ছি সেটাও দেখাবো তোমাদের। দেখো, ফার্স্ট সার্ভিসিং করার ছিল আজকে, গাড়ি কেনার পর তো গাড়ি বেরোয়ইনি, এই ফার্স্ট মানে গাড়ি সার্ভিসিং ছিল, কিন্তু গাড়ি তো চলেই নি, কিন্তু ওদের ডেটে তো যেতেই হবে। হ্যাঁ, ওদের ডেটে তো যেতেই হবে। তো আজকে সার্ভিসিং করিয়ে নিয়ে এলো। তো বললাম চল একটু আমার কাজ আছে, ওই কাজটা মিটিয়ে আসবি। তো ছেলেকে বললাম তো নিয়ে চল একটু আমাকে, তো নিয়ে যাচ্ছে। চলো তোমাদের সাথেও নিয়ে যাব, কোথায় যাচ্ছি দেখবে। এই যে যাচ্ছি, এই রে বাবা, এদিকে হাত পড়ে যাচ্ছে আমার। হাত চলে আসছে।
কিছু অ্যাডজাস্ট করা নেই,
হ্যাঁ,
মিটার ফিটার কিছু অ্যাডজাস্ট করা নেই, ওই সব
করে নেই অ্যাডজাস্ট,
গাড়ি করতে হবে এখানে হয়ে গেল।
গাড়ি করে নেই, ওখান থেকে বেরোনোর আগেই তো করে নিতে হতো।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, তোকে একটা ভুতু দিচ্ছি, দাঁড়া। আজু দাদা, তুই একটা ভুতু খাইতে তোকে।
দেখো এই যে মেজো বোনের বাড়ি এসছি, এটা ওর বাগান বাড়ি, আর ওইটা ওর বাড়ি। এইটা নয়, ওইটা, ওই টিনের শেড দেওয়াটা হচ্ছে ওর বাড়ি, এই যে। আর ওর বাড়ির উল্টো দিকে এটা হচ্ছে ওর বাগান বাড়ি, এই যে এখানে ওর গাড়ি থাকে। হ্যাঁ, এই যে গাড়ির ব্যবসা বলেছি না, ওদের 10 টাকার ব্যবসা, এসব টায়ার মায়ার এসব থাকে এখানে। ওর ইয়েরা থাকে, কি বলে ওর ড্রাইভার, এগুলো সব ড্রাইভারদের বাথরুম, ঘর, এইগুলো সব। এই যে মেজো বোনের বাড়ি এসেছিলাম, একটু দরকার ছিল, কাজ ছিল একটু, সেজন্য এসেছিলাম। এবার যাব আর এক জায়গায়, চলো। এই যে ছেলে আমার গাড়ি ব্যাক করছে এখান থেকে। এইটা হচ্ছে একজন ডাক্তারের বাড়ি, এই পিঙ্ক কালারেরটা দাঁতের ডাক্তারের বাড়ি। আমিও দেখিয়েছি ডাক্তারকে। চলো।